40টি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান model test July 2024। Poet of Bangabandhu উপাধি দেওয়া হয়েছে কাকে? উত্তর খ, কবি নির্মলেন্দু গুণকে। পোয়েট অব বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছে কবি নির্মলেন্দু গুণকে। THE ranking অনুযায়ী দেশ সেরা বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর ঘ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। THE ranking অনুযায়ী দেশসেরা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বঙ্গোপসাগরে সম্প্রতি সংঘটিত ঘূর্ণিঝড়টির নাম কি? উত্তর গ, ঘূর্ণিঝড় রিমাল। বঙ্গোপসাগরে সম্প্রতি সংঘটিত ঘূর্ণিঝড়টির নাম ঘূর্ণিঝড় রিমাল। সম্প্রতি প্রকাশিত তথ্য মতে বর্তমানে দেশে কত শতাংশ নারী ইন্টারনেট ব্যবহার করে? উত্তর ক, 24%। সম্প্রতি প্রকাশিত তথ্য মতে বর্তমানে দেশে 24% নারী ইন্টারনেট ব্যবহার করে। সম্প্রতি কবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক নীতিমালার খসড়া অনুমোদন দেওয়া হয়? উত্তর খ, 20 মে 2024 তারিখে। সম্প্রতি 20 মে 2024 তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক নীতিমালার খসড়া অনুমোদন দেওয়া হয়। 2024 এর এসএসসি ও সমমান পরীক্ষায় সম্মিলিত পাশের হার কত? উত্তর ক, 83.04%। 2024 এর এসএসসি ও সমমান পরীক্ষায় সম্মিলিত পাশের হার 83.04%। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে সম্প্রতি কোন দেশ নিষেধাজ্ঞা আরোপ করে? উত্তর খ, যুক্তরাষ্ট্র। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে সম্প্রতি যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করে। বাংলাদেশের অন্য কোন কোন নাগরিকের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রয়োগ করেছে, এটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্প্রতি কে প্রথম বাংলাদেশি হিসেবে পৃথিবীর চতুর্থ পর্বতশৃঙ্গ লোৎসে জয় করেন? উত্তর খ, বাবর আলী। সম্প্রতি বাবর আলী প্রথম বাংলাদেশি হিসেবে চতুর্থ পর্বতশৃঙ্গ লোৎসে জয় করেন। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে প্রথম বাংলাদেশি মহিলা হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেন? এটিও আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর ক, 165তম। বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান 165তম। বৈশ্বিক মত প্রকাশ প্রতিবেদন 2024 অনুযায়ী মত প্রকাশের স্বাধীনতায় বাংলাদেশের অবস্থান কততম?
উত্তর খ, 128তম। বৈশ্বিক মত প্রকাশ প্রতিবেদন 2024 অনুযায়ী মত প্রকাশের স্বাধীনতায় বাংলাদেশের অবস্থান 128তম। বিবিএস এর তথ্যমতে বর্তমানে মে 2024 পর্যন্ত মাথাপিছু আয় কত? উত্তর ঘ, $2784। বিবিএস এর তথ্যমতে বর্তমানে মাথাপিছু আয় $2784। বিবিএস এর তথ্যমতে 2023-24 অর্থবছরে বাংলাদেশের প্রবৃদ্ধির হার কত? উত্তর ক, 5.82%। বিবিএস এর তথ্যমতে 2023-24 অর্থবছরে বাংলাদেশের প্রবৃদ্ধির হার 5.82%। ডিজিটাল লেনদেনে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর ঘ, 102তম। ডিজিটাল লেনদেনে বর্তমানে বাংলাদেশের অবস্থান 102তম। বর্তমানে সৌদি আরবে বাংলাদেশি কর্মীর সংখ্যা কত? উত্তর গ, 21,20,000। বর্তমানে সৌদি আরবের বাংলাদেশি কর্মীর সংখ্যা 21,20,000। বাসযোগ্যতার দিক থেকে 140টি শহরের মধ্যে বিশ্বে ঢাকা শহরের অবস্থান কততম? উত্তর খ, 137তম। বাসযোগ্যতার দিক থেকে 140টি শহরের মধ্যে বিশ্বে ঢাকা শহরের অবস্থান 137তম। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 এ বাংলাদেশের অবস্থান কত? উত্তর ঘ, 129তম। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 এ বাংলাদেশের অবস্থান 129তম। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024 অনুযায়ী জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর গ, অষ্টম। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024 অনুযায়ী জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। ফোর্বস এর 2024 সালের শীর্ষ ধনীর তালিকায় স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি কে? উত্তর খ, আজিজ খান। ফোর্বস এর 2024 সালের শীর্ষ ধনীর তালিকায় স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি আজিজ খান। ফোর্বস এর 2024 সালের অনূর্ধ্ব 30 এশিয়ার তালিকায় এশিয়ার কতজন বাংলাদেশি স্থান পেয়েছে? উত্তর ক, 9 জন। ফোর্বসের 2024 সালের অনূর্ধ্ব 30 এশিয়া তালিকায় এশিয়ার 9 জন বাংলাদেশি স্থান পেয়েছেন। 2023-24 অর্থবছরের সামাজিক নিরাপত্তা খাতে কর্মসূচির সংখ্যা কতটি? উত্তর গ, 130টি। 2023-24 অর্থবছরের সামাজিক নিরাপত্তা খাতে কর্মসূচির সংখ্যা 130টি। ওয়ার্ল্ড মাইগ্রেশন রিপোর্ট অনুযায়ী বিশ্বের রেমিটেন্স প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর ঘ, অষ্টম। ওয়ার্ল্ড মাইগ্রেশন রিপোর্ট অনুযায়ী বিশ্বের রেমিটেন্স প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান অষ্টম। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বাংলাদেশের উত্তরণ হবে কবে?
উত্তর ক, 24 নভেম্বর 2026। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বাংলাদেশের উত্তরণ হবে 24 নভেম্বর 2026 সালে। বাংলাদেশ আম উৎপাদনে বিশ্ব দরবারে কততম? উত্তর খ, অষ্টম। বাংলাদেশ আম উৎপাদনে বিশ্ব দরবারে অষ্টম। আন্তর্জাতিক ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সম্প্রতি কবে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন? উত্তর ঘ, 19 মে 2024। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সম্প্রতি 19 মে 2024 সালে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন। ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির মডেল ছিল কোনটি? উত্তর ক, বেল 212। ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির মডেল ছিল বেল 212। ইরানের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উত্তর ঘ, 28 জুন 2024 সালে। ইরানের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন 28 জুন 2024 সালে অনুষ্ঠিত হয়। সম্প্রতি ইউরোপের কোন তিনটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়? উত্তর সবগুলো, স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে। সম্প্রতি ইউরোপের স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে এই তিনটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। সবচেয়ে বেশি বার এভারেস্ট জয়ের রেকর্ডধারী কে? উত্তর খ, কামি রিতা শেরপা। সবচেয়ে বেশি বার 30 বার এভারেস্ট জয়ের রেকর্ডধারী কামি রিতা শেরপা। সম্প্রতি কোন দেশ ইসরায়েলের অস্ত্র সরবরাহকারী জাহাজের নোঙর করতে বাধা দেয়? উত্তর খ, স্পেন। সম্প্রতি স্পেন ইসরায়েলের অস্ত্র সরবরাহকারী জাহাজের নোঙর করতে বাধা দেয়। সম্প্রতি কোন দেশ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের প্রথমবার নিষেধাজ্ঞা দিয়েছে? উত্তর ক, কানাডা। সম্প্রতি কানাডা দেশ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের প্রথমবার নিষেধাজ্ঞা দিয়েছে। মস্তিষ্কের টিউমার শনাক্তে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রোগ্রাম তৈরি করেছেন কোন দেশের গবেষকরা? উত্তর ঘ, অস্ট্রেলিয়া। মস্তিষ্কের টিউমার শনাক্তের কৃত্রিম বুদ্ধিমত্তার প্রোগ্রাম তৈরি করেছেন অস্ট্রেলিয়ার গবেষকরা। সম্প্রতি ভারত কোন দেশের একটি বন্দর পরিচালনায় দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করেছে? উত্তর খ, ইরানের। সম্প্রতি ভারত ইরানের একটি বন্দর পরিচালনার দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করেছে। বর্তমানে সেনজেনভুক্ত দেশ কতটি? উত্তর খ, 29টি। বর্তমানে সেনজেনভুক্ত দেশ 29টি। 25 আগস্ট 2024 কোন দেশ পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তির আন্তর্জাতিক কেন্দ্র ICSID ত্যাগ করবে? উত্তর ক, হন্ডুরাস। 25 আগস্ট 2024 সালে হন্ডুরাস পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তির আন্তর্জাতিক কেন্দ্র ICSID ত্যাগ করবে। রিপোর্ট জরিপ মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? উত্তর গ, জাপান। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ জাপান। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি?
উত্তর খ, সুইজারল্যান্ড। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী শীর্ষ দেশ সুইজারল্যান্ড। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024 অনুযায়ী জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? উত্তর গ, ভারত। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024 অনুযায়ী জনসংখ্যায় শীর্ষ দেশ ভারত। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী মাথাপিছু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণে শীর্ষ দেশ কোনটি? উত্তর খ, কাতার। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী মাথাপিছু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ কাতার। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী মাথাপিছু আয়ের শীর্ষ দেশ কোনটি? উত্তর গ, লিচেনস্টাইন। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী মাথাপিছু আয়ের শীর্ষ দেশ লিচেনস্টাইন। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর খ, লেসোথো ও সাদ। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী গড় আয়ুতে সর্বনিম্ন দেশ লেসোথো ও সাদ। Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে চাকরির পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।